তোমার বাঁশগুলোকে নিতে এসছে লোকেরা। কালকে রাত অবধি ভালো বৃষ্টি হয়েছে, এখনও আকাশের মুখ ভার, মনে হয় বৃষ্টি নামবে। যাই হোক বন্ধু, আজকে জামাই ষষ্ঠীর দিনে আমাদের এখানকার জামাইদের ভালো, কেননা পেট ভরে খেতে পারবে। মেঘ করে আছে, রোদ থাকলে খেতে পারতো না, গরম থাকলে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার তো আর বাপের বাড়ি যেতে হবে না, আমার তো বাপের বাড়িতেই বসে আছি, যে কারণে সকাল সকাল একখানা শাড়ি পরে নিয়েছি নতুন। মানে কি বলতো, আমাদের নিয়ম হচ্ছে যে পাখার মধ্যে কী সব নতুন শাড়ি ঠাড়ি দিয়ে ওই হাওয়ার বাতাস ফাতাস কী সব করে সেগুলো করেছে মা, ওই জন্য বললো নতুন শাড়ি পর আজকে, তার জন্য এটা পরে নিলাম। তবে বর্ষা না, এই জন্য এই শাড়িটাই পরলাম। আর সেজে গুজে যাবো কোথায়, ঘরেই থাকতে হবে। তোমার দাদাভাই যাচ্ছে অফিসে, বেরোচ্ছে। আর হচ্ছে রিমের আজকে স্কুল ছুটি নয়, তবে ও যাবে না, ওর হচ্ছে টিউশনের পড়া আছে তো, তার জন্য ও যাবে না বললো। তো আজকে কি বলতো বন্ধুরা, আজকে আমার মা বললো যে জামাই ষষ্ঠী যেহেতু খাওয়াবার কথা মারি, তো মা বললো আজকে তোকে রান্না করতে হবে না। প্রথমে আমাদের ইচ্ছে ছিল আর কি যে হোটেলে গিয়ে খাওয়ার, যেহেতু তোমার দাদাভাইয়ের সময় নেই বলে আমরা আর কি যার বাড়ির থেকে হোম ডেলিভারি করি, যে ঘরোয়া রান্না বলি না, তো তাকে বলা হয়েছে সে এসে দুপুরবেলায় খাবার দিয়ে যাবে। মা বললো তোকে আজকে একদম রান্না করতে হবে না, মানে হিসাব মতো তুই আর জামাই আসার কথা বাড়িতে, আমাকে রান্না করে দেওয়ার কথা, যেহেতু আমি পারি না বলে ওই জন্য কিনে নিয়ে এসে খাওয়াবে আর কি, বুঝতে পারলে তো। তো সকালে টিফিনও বলেছিল যে কিনে নিয়ে আসবে, তাই আমি বললাম না, সকালে খাবার আর টিফিন কিনে নিয়ে আসতে হবে না, ওটা আমি বানিয়ে নিতে পারবো। তো যাই হোক বন্ধু, এই হচ্ছে ব্যাপার। দুপুরে খাবার দাবার আমাদের বাইরে থেকেই আসছে, জামাই ষষ্ঠীর খাবার। তো এখন আপাতত আমি কি বলতো, সকালে টিফিনটুকু খালি করে দেবো, ব্যাস, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধু, আমার আর শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি যাওয়া হলো না, ঘরেই থাকি। চলো সকালে রান্নাটা শুরু করি, দাদাভাই বেরোবে আবার। কাল রাতে মনে হয় কোনো জামাইয়েরই মনে হয় রাতে ভালো করে ঘুম হয়নি, ওই যে চিন্তা, শাশুড়ি মা কী কী খাওয়াবে সেই চিন্তায় মনে হয় ঘুম হয়নি। আজকে তো সব জামাইরা মনে হয় সাত সকালবেলায় রেডি ফেডি হয়ে চললো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এই তো বন্ধু, জামাইবাবুর জন্য ঘুগনি করলাম, আর এদিকে লুচি, সকালের টিফিন, এইটুকুই জামাইবাবুর জন্য। যাই গিয়ে তোমার দাদাভাইকে জিজ্ঞেস করি খাবার দাবার দেবো কি না। দেখো তোমাদের জামাইবাবুকে সেজে গুজে সবাই যায় শ্বশুর বাড়ি, তোমার দাদা ইয়ে যাচ্ছে অফিসে, অফিসটাকে শ্বশুর বাড়ি বানিয়ে নিয়েছে।
বন্ধুরা, অফিসে তো যেতেই হবে, তাই না? তাহলে খাবো কি, তাই না?
সেটাই তো, খাবো কি, খেতে দেবো, খেতে দেবো?
প্রথমে কাজ, তারপর অন্য কিছু। হ্যাঁ দাও।
বাবারে, ফ্যানটা কি করে চলবে?
ফ্যানও চলবে না?
প্রদীপ জ্বলছে তো, ফ্যানটা চলবে কি করে?
ও আচ্ছা আচ্ছা,
দাঁড়া রে জামাইবাবু, তোমাকেও করবে, চিন্তা নেই।
এটা কি আমি নেবো?
হ্যাঁ।
এগুলো কি সব খেতে হবে নাকি এখন বসে?
হ্যাঁ, তো এখন না খেলে পরে খাবে।
বাবা,
দাঁড়াও, যাচ্ছে অফিসে, খাবে কি করে? যা অফিসে নিয়ে যাও, সব ছেলেগুলোকে দিয়ে দিও একটা একটা করে। এদিকে মায়ের মন খারাপ করছে দুই জামাইয়ের জন্য। দুই জামাই আছে না, যেতে পারলো না, দিতে পারলো না।
এটা কোথায় পারতে হয়?
আহারে, হাতে বাঁধতে হয়, হাতে।
আমার গিফট চলে এসেছে,
দেখে নিয়েছে তোমার বন্ধুরা, তার মধ্যে থেকে একটা পরেও নিয়েছো।
Thank you.
বেশি টাইট করে বেঁধো না, আমার এই সুতো টুতো পরতে ইচ্ছা হয় না। যান, আমার আর কি, সবাই যায় বাপের বাড়ি, আমি বসে থাকি ঘরে। কখন আসবে?
দেখি
আরে তাড়াতাড়ি এসো না একটু। তোমার দাদাভাইকে তাই বললাম তাড়াতাড়ি এসো, তোমার দাদাভাই না এলে তো খেতেও পারবো না বাবা। আগে জামাই আদর হবে, তারপরে মেয়ে আদর, মেয়ে তো পরে। এখন তাহলে শ্বাস নিয়ে বসবো, জানি না কতদূর খেতে পারবো, খুব শক্ত হয় না। ভাবি তালের শ্বাস খাবে? হ্যাঁ তালের শ্বাস
না
মা খাবে? চলো আমার পেটে ঢুকাই যত পারি। এখনো কাঠগুলো উঠাচ্ছে, সারাদিন বলছে আজকে লাগবে। আকাশের অবস্থাও খারাপ, মেঘ করে আছে। চলো তাহলে শ্বাসটা বসে বসে খাই। খাবার দিয়ে গেল, ওপরে রেখে দাও।
আমার দেরি হচ্ছে।
কত খাবার এনেছো গো! তোমাদের দাদাভাইকে বললাম আজকে অন্তত একটু তাড়াতাড়ি এসো, 2:30 বেজে পার হয়ে গেল। বলো তো, খিদেতে পেট জ্বলে যাচ্ছে, কখন খাবার দিয়ে গেছে, চাতক পাখির মতো বসে আছি। তোমাদের দাদাভাইকে আমি কোনোদিনও বলতে পারবে না যে আজ পর্যন্ত বলেছি কোনো সময় যে তুমি অফিস বাদ দিয়ে বাড়িতে বসে থাকো বা তুমি অফিসে যেও না, তাড়াতাড়ি এসো। শুধু আজকের দিনটা বললাম, ওই যে জামাই না খেলে খেতে পারবো না, না তার জন্যই বললাম। এখন পাত্তা নেই। ফোন করলাম, বলছে আসছি আসছি করে যাচ্ছে 1 ঘন্টা ধরে, এখন আসার ওর সময় হলো না। এই হয়েছে ব্যাপার। যাই গিয়ে খাবার দাবারগুলো তো বাড়তে থাকি, কখন আসবে জানি না। জামাইবাবুর খাবার রেডি। জামাইবাবু, জামাইবাবু আসেন আসেন, জামাইবাবু আসেন।
আমার তো শালি তো নেই, আমার শালি তো বাইরে।
4টা বাজিয়ে দিলে আজকে। এসো এসো তাড়াতাড়ি এসো, তোমাদের খাওয়ার দিকে আমার তো লোভ লেগে যাচ্ছে।
জামাইবাবু, আমি ভাবলাম আমার শালি চলে এলো নাকি আবার।
কি কি আছে দেখিনি বাবারি। 5 রকমের ভাজা, সাথে এটা হচ্ছে ফিঙ্গার, ফিশ ফিঙ্গার।
কোনটা ফিশ ফিঙ্গার?
এই যে এটা,
এটা ইয়ে ফিশ ফ্রাই।
এটা আছে হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাঁঠাল চিংড়ি, ইলিশ মাছের পাতুরিটা খুলতে হবে, পাঁঠার মাংস, চাটনি, মিষ্টি, সাথে আছে স্যালাড, চিপস, আম কাটা।
বাহ, আচ্ছা, সাবাস। এত তো আমি খেতেই পারবো না।
ও বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। এটা কি পুদিনা পাতা বাটা, এটা হচ্ছে দই, মিষ্টি, সাথে আছে হজমের ওষুধ।
চাটনি, আবার মিষ্টি, দু জায়গায় মিষ্টি।
এইটা ভালো দিয়েছে মা।
ও বাবা, আমার তো দেখেই পেট ভরে গেল।
খাও খাও, তোমাদেরই তো আজকে দিন বাবা, খাও।
ডেকোরেশনটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। না, এটা এই সুন্দর প্ল্যানিংটা, রান্না করার প্ল্যানিংটা কি তোমার না তোমার মানে আমার শাশুড়ি মায়ের?
এটা বলা যাবে না, এটা বলা যাবে না, খাও খাও। আজকে নেই, ঘি করলা আছে।
এই যে আচ্ছা, এটা কি ঘি করলা বলে? হুম
একটু আমি সাথে সাথে হাওয়া খেয়ে নি, অনেকক্ষণ আজকে না খেয়ে বসে আছি তোমার জন্য, বুঝলে?
হুম হুম
ওদেরই তো আজকে দিন, আমরা সারা জীবন দাসী হয়ে থেকে গেলাম।
কেন তোমার বোতল দেবো? এই মিলি নিয়ে নাও, এই মিলি তোমরা খেয়ে নাও।
4টা বাজিয়ে দিল আসতে, জানো? খিদেতে জীবন প্রাণ সব শুকিয়ে যাচ্ছে। না বাবা খাও, আমি একটু অভ্যাস করিনি।
হুম,
আমার যখন জামাই আসে তখন এমনি
3টে বেজে গেল তো, খাও। কেন না, লাগবে না, লাগবে না।
এমনি করে হাওয়া বাতাস করতে হবে। মাথা ঠান্ডা করে খাও, মাথা গরম হয়ে গেলে মুশকিল, এত খাবার তাহলে খেতে পারবে না।
আরে লাগবে না কোনোটা। আরে আমার লজ্জা লাগবে, এরকম করে খেতে পারবো না তাহলে।
আজকে বাবা তোমাদের দিন, লজ্জা পায়ে ফেলে হবে?
হুম,
খাও।
18 বছর বিয়ে হয়ে গেছে, আর কি, এগুলো আমাদের না, এগুলো সবাই যারা নতুন বিয়ে করে এসছে তাদের জন্য।
দেখছো, বললাম না। ঠিক আছে বাবা খাও।
হুম,
এই ইলিশ মাছটা খোলো,
যারা এমনি দিয়ে খেয়ে
কেমন করেছে রান্নাগুলো দেখবো। আমি জানতাম না কি কি খাবার মানে আজকে আছে না আছে, জানতাম না।
পিসটা দেখো
তাহলে আমরা এবার খেয়ে নিই। তোমার দাদা হয়তো খাওয়া হয়ে গেল আসল মাংস
মিলি, খুব ভালো বানিয়েছে, সিরিয়াসলি বলছি, দারুণ।
ভালো হয়েছে। তো বন্ধুরা, জামাই ষষ্ঠীর খাবার আজকে এত খেয়েছি, জামাইয়ের অবস্থা দেখো।
আর পারা যাচ্ছে না,
বলো না তুমি আর, খেয়ে পর গেছে অফিসে, এই এখন 8:30 বাচ্চা ঘরে ঢুকলো জানো।
আর পারছি না। আচ্ছা আপনি আর কিছু খাবো না আমি আর।
আর এসে কেউই তো বলছে কিছু খাবো না। অ্যাকচুয়ালি কি বলতো, যে অবেলা করে খেলাম না, আমাদের অবেলা করে খাওয়ার
না না, বয়সটা বাড়ছে না, আর ওই এত খাবার পারি না অ্যাকচুয়ালি।
কি বলতো, অবেলা করে খাওয়ার অভ্যাসটা আমাদের এখন নেই। এর জন্য আজকে আমরা সব দেরি করে খেলাম, প্রায় 4:30 বেজে গেছে খেতে খেতে। আর এখন মনে হচ্ছে না যে কিছু খাই, অথচ সব আছে, লুচি আছে, ঘুগনি আছে, তোমার ভাত আছে, মাংস আছে, মাছ আছে, সব আছে জানো।
না না, কিছু খাবো না, আমাকে আর কিছু বলো না, আমাকে তুমি আর কিচ্ছু বলো না, মাছ মাংস নামই বলো না, শুনলেই অবশ্যই বমি হয়ে যাবে, এরকম ব্যাপার হয়ে গেছে, এত খেয়ে নিয়েছে, ভালো লাগছে না।
কেউ কিচ্ছু খেতে চাইছে না জানো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
গ্লাস জল খাবো, খেয়ে ঘুমাবো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জামাইয়ের অবস্থা খালি দেখো, ভাগ্যিস হজমের ওষুধটা খেয়েছিল।
ওরে আর পারছি না,
সারাটা দিন পর এলো জানো, এখন 8:30টার সময় ঘরে ঢুকলো। আর দেখো নাটক কত নাটক খালি দেখো।
আর পারছি না।
তোমার তো তাও হজম হয়ে যাওয়ার কথা, আমরাই তো নয় বরং বসে আছি। আমরা যে চা খেয়েছি কটার সময় জানো, 7:30টার সময়। খেতেই ইচ্ছা করছে না, তাও একটু নেশার জন্য খেলাম, চায়ের নেশা। উফ।